দু দশকেরও বেশি সময় পর ফের রণ মেজাজে ভারত পাকিস্তান সম্ভাব্য হামলার ভয় কাঁপছে সামরিক হামলা চালানো হতে পারে আর সেই ভয়ে থরথর করে কাঁপছেন কোন বিশ্বে আমরা বাস করি যুদ্ধের হুমকি আমাদের ভিড়ে থাকে যুদ্ধ হই হই অবস্থার মধ্যে হয়ে গেছে শুরু হয়ে যাবে যুদ্ধ এদিকে শেখ হাসিনা সেনা ক্যাম্পে সেই ডক্টর ইউনুসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বয়ে তরতর করে কাঁপছে ডক্টর ইউনুস সরকার আবারও দেশ উত্তাল শিক্ষার্থী জনগণ রাজপথে রক্তাক্ত অবস্থা করে এবং আমেরিকার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এমন ভাবে মোহাম্মদ ইমেফকে ফাঁসিয়ে দিয়েছেন যে এই মুহূর্তে

আড়ালে নোংরা নকশা বাংলাদেশ পায় পায়তারা এই যে বাংলাদেশের মধ্যে একটা অস্থিরতা এই অস্থিরতা কেন আসলো বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম রেডি হয়ে গিয়েছে এবং পঞ্চম প্রজন্ম কিছুদিন আগে মাস জেল থেকে বাহির হয়ে আসছে এই আওয়ামী লীগের চতুর্থ প্রজন্ম পঞ্চম প্রজন্মকে প্রমাণের ক্ষমতা কি বাংলাদেশে কারো আছে এদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ঢুকবে শেখ হাসিনা হঠাৎ একই ঘোষণা দিল পুলিশের আইজিপি জয় বাংলার ষোলো গানে বৈঠা যায় বৈদেশ আওয়ামী লীগ একশো তে একশো আইব যদি নির্বাচন দেয় তা আওয়ামী লীগকে ঠেকানার লোক আল্লাহ সারা কেউই নাই দশক ঝড়ের বেগে গিয়ে আসছে আওয়ামী

এই যখন অবস্থা তখন পাকিস্তানের আকাশ সীমার মধ্যে যখন আপনার এই ভারতের যুদ্ধ বিমানগুলো আজকে সামহাও ইচ্ছা করে হোক ভোলে হোক তারা প্রবেশ করেছে এরপরে ঘরেছে এক বিশ্বকর ঘটনা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে প্রতিনিয়ত আমি আপনি কি হচ্ছে দেশে কি ঘটতে যাচ্ছে দেশে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বর্তমানে হঠাৎ সারা দেশে শুরু হয়েছে তুমুল অস্থিরতা এবং সারা দেশে রীতিমতো তুলপার সৃষ্টি করেছে আমরা ইতিমধ্যে ভিডিওর এর শুরুতে অংশ বিষয় দেখে বুঝতে পেরেছেন আজকে বি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই এই বিষয়টা বেশি বিস্তারিত না কারণ বিস্তারিত বলতে গেলে অনেক লম্বা হয়েছে আমি সংখ্যা প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি

যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিন ভাবে তাদের সঙ্গে নিয়ে দেখা করার সুযোগ পাওয়াতে খুবই আনন্দিত হলাম আমিও যুদ্ধ বিরোধী মানুষ পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায় কাজে যুদ্ধ প্রস্তুতি সম্বন্ধেও এটা ঘোরতর আপত্তি কিন্তু এমন বিশ্রাম আমরা باش করে প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব এবারে এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছে ভারত আমার মনে হয় না যে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে এত বড় দুঃসাহস এবং আমি মনে করি এটা হবে বোকামি এই বোকামি তারা করবে না কারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমরা তো একটা মুক্তিযুদ্ধে দেখিয়ে দিয়েছি নাইনটিন এ একটা বিশাল সামরিক বাহিনীকে আমরা পরাস্ত করেছি আহ এবং আমাদের তখন কোনো রকমের ট্রেনিং ছিল না আমাদের সাধারণ বাঙালি তখন বন্দুক চালানো জানতো না কিন্তু তাও আমরা শিখে আমরা একটা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমরা একটা বিরাট সামরিক বাহিনীকে হারিয়ে দিয়েছি আজকে আমি যে জিনিসগুলোকে লক্ষ্য করবো আন্তর্জাতিক প্রেস আমি সেটাকে উল্লেখ করতে চাই সেখানে আমার যেন মনে হচ্ছে যে এ মাইনর ইনকারশন বাই ইন্ডিয়া ইন্টু পাকিস্তান এবং সেটা দ্যাট কুড ইনক্লুড বাংলাদেশের স্বার্থকে এই যুদ্ধে যদি বাংলাদেশ জড়িয়ে পড়ে তাতে কি আমাদের কোনো লাভ হবে আমরা পাকিস্তানের পক্ষে এই যুদ্ধে গেলাম তাতে আমাদের কোন লাভ হবে এটা আমাদের যারা আছে পলিসি বাংলাদেশ এবং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইনুস বুদ্ধিমান কারো পক্ষে আমার দরকার নেই আমাদের নিজেদের আত্মরক্ষার্থে কতটুকু আমরা আর নিজেদেরকে প্রস্তুত রাখতে পারছি সেটি বড় বিষয় এবং সেখানে আমাদেরকে ঐক্যবদ্ধ জাতি হিসেবে কতটা ঐক্যবদ্ধ এবং আমাদের সীমান্ত সেখানে আমি ভারত বারবার আমাদের বিভিন্ন বিষয়ে উস্কে দিচ্ছে আমাদেরকে বারবার এসব বিষয় টানাটানি করছে এই তো রাজনৈতিক বিষয় থেকে শুরু করে এইসব হ্যাঁ সেখানে ক্লিয়ার কাট যে ভারতের যদি ওই দুঃসাহস হয় বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে মানে ভারত ভারত আমার মনে হয় না যে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে এত বড় দুঃসাহস এবং আমি মনে করি এটা হবে বোকামি এই বোকামি তারা করবে না কারণ বাংলাদেশের আঠারো কোটি জনগণ আমরা তো একটা মুক্তিযুদ্ধে দেখিয়ে দিয়েছি নাইনটিন একটা বিশাল সামরিক বাহিনীকে আমরা পরাস্ত করেছি এবং আমাদের তখন কোন রকমের ট্রেনিং ছিল না আমাদের সাধারণ বাঙালি তখন বন্দুক চালানো জানত না কিন্তু তাও আমরা শিখে আমরা একটা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে আমরা এই অভিজ্ঞতা আমাদের রয়েছে এবং আমাদের প্রতিবেশীরাও এটা সম্পর্কে ওয়াকিফ হাল কাজে আমি মনে করছি না যে ইস্টার্ন ফ্রন্টে এটা ভারতের জন্য খুব বুদ্ধিমানী কাজ হবে না যে দুটো ফ্রন্টে একই সময় সে যুদ্ধ শুরু করবে কাজে আমার যেন মনে হয় যে ইস্টার্ন ফ্রন্ট ইট উইল বি অল কোয়াইট মানে আমাদের ওদিকে যুদ্ধ ভারতের ইস্টার্ন ফ্রন্ট আমাদের ওয়েস্টার্ন ফ্রন্ট এখানে কোনো যুদ্ধের সম্ভাবনা নেই আচ্ছা এখন ভারতীয় উপমহাদেশে যে যদি যুদ্ধটা হয় আমার যেন মনে হচ্ছে যে আজকে আমি যে আন্তর্জাতিক প্রেসে যে রিপোর্টগুলো দেখছি তাতে আমার যেন মনে হচ্ছে হয়তোবা নাথিং ইজ শিওর হয়তোবা বি এ সার্জিক্যাল ইনকারশন

আমি আসলে একটা বিষয় জানার ব্যাপারে খুবই কিন এবং আমি আমি ধারণা করি যে আমার যারা দর্শক রয়েছেন তারাও বিষয়টি এই বাস্তবতায় এই সময়টাতে জানতে চায় যে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে ফিরে আসাটা মানে ফিরে আসা মানে হচ্ছে যে আবার আগের মতো কার্যক্রম পরিচালনা করা বা রাজনৈতিক ট্র্যাকে ফিরে আসার কথা আমি বলছি সেটি কিসের উপর নির্ভর করছে যে এই অন্তর্বর্তী সরকার কবে ব্যর্থ হবে সেটির জন্য আপনারা অপেক্ষা করছেন নাকি আপনাদের সুনির্দিষ্ট কোনো কর্মসূচি রয়েছে বা চিন্তা রয়েছে সেটির ভেতর দিয়ে আপনারা কামব্যাক করতে চান আমরা সচেতন অপেক্ষা করছি এখন যদি আমরা রাজনৈতিক কর্মসূচি নিয়ে নামতাম তাহলে সরকারের পক্ষ থেকে আবার অনেকে বলতো যে আমাদের কারণে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারছে না এবং আমাদের কারণে দ্রব্য মূল্য বাড়ছে বা এই হচ্ছে গার্মেন্ট শ্রমিকরাও যখন আন্দোলন করে তখন বলে যে যে সৈরা চার ফিরে এসছে গার্মেন্ট শ্রমিক হিসাবে এই বক্তব্য যখন দেওয়া হয় তখন আমরা সচেতন ভাবেই আমরা একটু বৃষ্টি পাচ্ছি যে কারণ যাতে আমাদের উপর দোষ না আসে আওয়ামী লীগ আওয়ামী লীগ এমন একটি দল

আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে আমি খুব ছোট করে কয়েকটি বিষয় একটু আপনার সামনে তুলে ধরতে চাই একটি বিষয় হচ্ছে আমরা দেখতে পেলাম যে বঙ্গবন্ধু জাতির জনক কিনা সেই বিষয়েও একটা বিতর্ক শুরু করেছে সমন্বয়কারীদের বা সমন্বয়কদের একটি অংশ এবং এটি অবশ্য উত্থাপন করবার পরেই প্রবল বাধার মুখে পড়েছে প্রবল সমালোচনার মুখে পড়েছে কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায় যে বঙ্গবন্ধুর মতো মানুষকে এই যে বিতর্কের মুখে দাঁড় করানো মানে এই যে যে একটা অবস্থা তৈরি হওয়া সেখানে কি মুক্তিযুদ্ধ বা বঙ্গবন্ধুকে আপনাদের নিজেদের করে রাখার একটা প্রবণতা এটি যে জাতির জনক মানে জাতির কাছে ছড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা সেই কাজটি করতে কি আপনারা ব্যর্থ হয়েছে মানে সেই ব্যর্থতার ফল হিসেবে কি হচ্ছে কিনা কখনো আমরা মনে করিনি এবং করি না যে বঙ্গবন্ধু শুধু আওয়ামী বঙ্গবন্ধু জাতির বঙ্গবন্ধু বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষের এবং আহ শুধু বঙ্গবন্ধু কেন আমাদের স্বাধীনতা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে কায়দা আজমের জন্মদিন পালন করা হচ্ছে মৃত্যু দিবস পালন করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের পতাকা উড়ানো হচ্ছে সুতরাং অনেক কিছু জাতিসংগীত আহ আপনার পরিবর্তন করার কথা বলা হয়েছে তো সুতরাং দেশের স্বাধীনতা নিয়েই তো প্রশ্ন তোলা হচ্ছে তো সেই ক্ষেত্রে স্বাধীনতা নিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন তোলা মানে স্বাধীনতাকে নিয়েই প্রশ্ন তোলা অন্য কিছু তো

খালি পায়ে কাদার মধ্যে হাঁটতেন এই ছেলেটার নাম হচ্ছে উপদেষ্টা আসিফ বাট আট মাসের মধ্যে আমরা এই আসিফকে দেখছি যে লাল গালিচার মধ্যে কিভাবে তিনি আসলে সংস্কার আর কি খনন কার্যক্রম উদ্বোধন করেছিলেন দেখেন আজকে সাংবাদিক ইলিয়াস আসিফকে নিয়ে যে বক্তব্য দিয়েছে এটা প্রথম না ইতিমধ্যে ছাত্র উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বিতর্কিত ভূমিকা কিন্তু আসিফের কেউ কেউ বলছেন যে সুইজারল্যান্ডে তিনি গিয়েছিলেন সুইস ব্যাংকে একটা অ্যাকাউন্ট করার জন্য এবং এটা নিয়ে তারেক তিনি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন এরপরে আসিফের বাবার যে লাইসেন্সের ইস্যুটা আসিফ ফেসবুকে যত বড় স্ট্যাটাস দেখ তার বাবা এতটা অবুজ এটা পাগলও বিশ্বাস করবে না নাম্বার ওয়ান নাম্বার টু কোন সেই ঠিকাদার যে তার বাবাকে প্রলোভন দেখায়া। মানে এই লাইসেন্সটা করালো সেই ঠিকাদারের ব্যাপারে আসিফ কি পদক্ষেপ নিয়েছে তার উপরে তার উপদেষ্টার যে দুর্নীতির ফিরিস্তি বের হয়েছে সেটার পক্ষে আমরা দেখছি আসিফকে অবস্থান প্রকাশ করা তো সবকিছু যারা আছেন সবচেয়ে অভিযোগ কিন্তু আসিফের দিকে কেউ কেউ বলছেন যে তার পিএস এস যদি ভাই তিনশো কোটি টাকা প্লাস তার বিরুদ্ধে দুর্নীতির খবর আসে তাহলে আসিফ কি তিন হাজার কোটি টাকার কাছে মানে কামায় নাই এটা অভিযোগ প্রমাণিত হয় নাই দুদুক ইনভেস্টিগেশন করবে আলোচনা চলছে এই যখন অবস্থা আসিফ কেনিয়া দ্বিতীয় বা তৃতীয়বারের মতন ফেসবুকে মুখ খুলেছেন সাংবাদিক ইরিয়াস তিনি তার স্টেটাসের প্রথমে বলছেন যে ছাত্রদের ব্যাপারে কিছু বলতে গেলে নাহিদের শরীরের সেই দাগগুলোর কথা মনে পড়ে যায় খেলাসে তো যে যখন সেই 5 আগস্টের আগে জুলাই মাসে সম্ভবত নাহিদদেরকে ডিবিহারুন তুলিয়ে ছিল। নাহিদের একটা ছবি ভাইরাল হয়েছিল লুঙ্গিটা রান পর্যন্ত তোলা ছিল রানের মধ্যে অনেকগুলা মারের দাগ যেগুলো তিতpora বা কালো কালো দাগ হয়ে গিয়েছিল সাংবাদিক রিয়াস সেই ছবিটার কথাই তিনি বলেছেন তার বক্তব্য তাই কিছু বলতে পারি না কিন্তু অল্প কয়েকদিনের ভেতর টাকার প্রতি এত লোভ হয়ে গেল কেন ভাই ভাই টাকার প্রতি তো লোভ হবে এখন ছাত্রটা মরছে সাধারণ মানুষ মরছে সেখান থেকে একটা ভূমিকা আর টাকার হিসাবটা তো টোটালি আলাদা সেই কারণে সবারই টাকার প্রতি নেশা ধরছে কারণ টাকা তো কামাইতে হবে কারণ সাংবাদিক ইলিয়াস কোন তথ্যের ভিত্তিতে বলেন তিনি ভালো জানেন বাট তিনি কিন্তু বেশ কয়েকটা রিপোর্ট করেছেন যে রিপোর্টের এগেনস্টে আসিফ আবার হাসনাত্রে দিয়ে নাকি সাংবাদিক ইলিয়াসের ফোনও দেওয়া হয়েছিল যেরকম যেন তিনি বলা টলা না বলেন এটা কিন্তু সাংবাদিক ইলিয়াস লাইভে বলছেন এই কথাগুলো আচ্ছা এরপর তিনি বলছেন বিশেষ করে আসিফের কার্যকলাপ দেখলে মনে হয় জীবনের টাকা কামানোর এই সুযোগ আর আসবে না মনে হয় মাঝে মাঝে সাংবাদিক আমার কাছে মনে হয় তিনিও কি না নতুন এরকম সুযোগ জীবনে আমি তো এটা আপনি নরমালি চিন্তা করেন এতগুলা মন্ত্রণালয়ের মন্ত্রী অত দূরের কথা গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার মতন রাইট নাও যদি ডক্টর ইমোসের এর সরকারটা চলে যায় বিএনপি ক্ষমতায় আসে এই আসিফ গ্রাম পর্যায়ে একটা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা আছে বাস্তবতা হচ্ছে নাই

সরকার পতনের পর একজন ব্যক্তিকে সম্ভবত আপনার মানে ছাত্ররা আটক করে সেনাবাহিনীর কাছে দিছিল তার কাছে অনেক লক্ষ টাকা পাইছিল সেই লোককে নাকি আবার চারশো তেরো কোটি না দুইশো সাতানব্বই কোটি টাকার আরেকটা অর্ডারের কাজ এই লোকটা পাইছে তো কিভাবে পাচ্ছে এটা আসিফের মন্ত্রণালয় থেকে যাচ্ছে তো প্রশ্ন অনেকের যে কে কত খাচ্ছে কারা কত নিচ্ছে আমরা শুধু অভিযোগ শুনছি এগুলো নিয়ে গণমাধ্যমে লিখতেছে না ওইভাবে রিপোর্ট হচ্ছে না বা হবে আজ হোক কাল হোক হবে প্রথম কথা হলো গঠিত কমিশন এই জাতির চিন্তা চেতনা তহজিব তামাকুন এবং বিশেষভাবে আল্লাহ তালার আইনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে তারা প্রত্যাখ্যাত বলে আমরা ঘোষণা করছি এদের রিপোর্ট বাতিল করার কোনো ব্যাপার নাই এদেরকেই আগে প্রত্যাখ্যান করতে হবে এরা প্রত্যাখ্যাত হলে এদের রিপোর্টও শেষ দুই নম্বর আমাদেরকে একটু ভাবতে হবে আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়ার জন্য জোর করে চেষ্টা করা হচ্ছে আমাদের শিশুকালে আমরা দেখেছি আমাদের শিক্ষাদান শুরু হতো মক্তবের পাড় দিয়ে সকালবেলা মক্তবে যেতাম ওখান থেকে আসার পরে গুসল করে মা কাপড় পরিয়ে বই হাতে ধরিয়ে স্কুলে পাঠিয়ে দিতেন এখন খুবই পরিকল্পিতভাবে সবাই মক্তবের এই ধারাকে শেষ করে দেওয়া হয়েছে বাচ্চা কুমাচ্ছে তাকে কাঁদে ফেলে মা স্কুলের দিকে রওনা করেছেন ওই মক্তবে যাওয়ার ওই সময় এটাই কেড়ে নেওয়া হয়েছে এরপর বিস্মির রব্বিকুল হালাত দিয়ে যে শিক্ষাম সুলমানের বাচ্চা শুরু হওয়ার কথা সেটা অন্য কিছু দিয়ে স্কুলে গিয়ে শুরু হচ্ছে এই জায়গাটা শেষ করে দেওয়া হয়েছে সেই প্রজন্মেরই কিছু লোক হয়তো আজকে তারা গোটা নারী সমাজের প্রতিনিধিত্বের কথা বলে সমাজকে বিভ্রান্ত করছেন তারা কারা কোরআনের সংস্কারের দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন আমাদের কোন অধিকার আছে তাদেরকে এই অধিকার দেওয়ার আমরাকে এই কোরআন আল্লাহ তালা নাজিল করেছেন এবং এটার হেফাজতের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজে কবুল করেছেন কেমন পর্যন্ত কেউ এখানে কোনো পরিবর্তন আনতে পারবে না এরা এত দুঃসাহস কীভাবে দেখালো যে বাংলাদেশে কোরআনের আয়াতরা পরিবর্তন করে ফেলবে হ্যাঁ নিশ্চয়ই তাদের পিছনের কোন শক্তি তাদেরকে উস্কানি দিচ্ছে সালাম আলাইকুম আজকে এক মজার ঘটনা ঘটছে সেটা হচ্ছে আপনার ভারত সম্ভবত খুব সম্প্রতি ফ্রান্স থেকে প্রায় ছাব্বিশটি অত্যাধুনিক প্রযুক্তির রাফাল যুদ্ধ বিমান কিনেছে আর এই যুদ্ধ বিমানগুলো কেনার মূল উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানের সাথে আসন্ন যে যুদ্ধ সেই যুদ্ধে নিজেদের অবস্থানকে ঝালাই করে নেওয়া রাইট তো এই যখন অবস্থা তখন পাকিস্তানের আকাশ সীমার মধ্যে যখন আপনার এই ভারতের যুদ্ধ বিমানগুলো আজকে সামহাও ইচ্ছা করে হোক ভোলে হোক তারা প্রবেশ করেছে এরপরে ঘটেছে এক বিশ্বকর ঘটনা আর এই ঘটনা পাকিস্তানিরা নিজেদের বিজয় দেখছেন যে দেখো অত্যাধুনিক তোমাদের প্রযুক্তির বিমানের সামনে কত বড় অসহায় প্রেক্ষাপট হচ্ছে যে পাকিস্তান বিমান বাহিনীর ধাওয়া খেয়ে ভারতীয় যুদ্ধ বিমান পালিয়ে যেতে বাধ্য হয়েছে দাবি হচ্ছে আপনার পাকিস্তান সেনাবাহিনীর বা বিমান বাহিনীর সে সময় অধিকৃত জম্মু কাশ্মীরের উপর দিয়ে টহলরত ছিল ভারতীয় যুদ্ধ বিমানগুলো আর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিটিভি আপনার পাকিস্তানের গণমাধ্যম তারা বলছে যে আহ যখন এই ভারতীয় চারটি রাফাল যুদ্ধ বিমান অধিকৃত কাশ্মীরের আকাশ সীমাকে অতিক্রম করে টহল দিতে দেখা যায় তাৎক্ষণিকভাবে আপনার পাকিস্তানের যে আকাশ সীমাকে যারা প্রতিরক্ষা দেয় অথবা যারা সুরক্ষিত করে সেই বিমানগুলো আপনার এগুলাকে ধাওয়া করে বিএফ এর কঠোর পদক্ষেপের ফলে ভারতীয় রাফায়েল জ্যাটগুলো তাৎক্ষণিকভাবে আতঙ্কিত হয়ে পড়ে এবং আকাশ সীমা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় পাকিস্তান বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে আপনার পাকিস্তানের যে যুদ্ধ বিমানগুলো আকাশ সীমানায় মুভমেন্ট করছিল তো হঠাৎ করে নিরাপত্তা বা আন্তর্জাতিক যে সীমানা আছে পাকিস্তান এবং ভারতের মধ্যে এই মুহূর্তে সে সীমানা অতিক্রম করে এই রাফাল যুদ্ধ বিমানগুলো পাকিস্তানের সীমানায় যাওয়ার সাথে সাথে পিএফ জেট গুলো পিএফ মানে পাকিস্তানের যে এয়ারফোর্স যে জেট গুলো আছে তারা এই ভারতীয় যুদ্ধ বিমানগুলোকে শনাক্ত করে এবং পিছনে যার ফলে রাফায়েড জেট বিভ্রান্তি হয় বিভ্রান্ত হয় এবং তাড়াহুড়ো করে পিছু হটে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তিনি বলছেন যে বিশ্বাসযোগ্য গোয়েন্দা প্রতিবেদন ইঙ্গিত দিচ্ছে যে ভারত আগামী চব্বিশ থেকে ছয়ত্রিশ ঘন্টা যে মুহূর্তে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার ঘোষণা এলো এদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন পাকিস্তান আগে হামলা করবে না তবে যদি ভারত আক্রমণ চালায় তাদেরকে পাল্টা জবাব দেওয়ার জন্য তাদের বিমান আকাশ তারপর হচ্ছে নৌ এই তিন সেনারা যারা আছেন তারা সর্বোচ্চ প্রস্তুত আছেন অপরদিকে এই মুহূর্ত পর্যন্ত আমি যতক্ষণ আহ বক্তব্য মানে ভিডিওটা তৈরি করছি দুই দেশেরই সেনা মোতায়েন অনেক বৃদ্ধি হয়েছে এবং কি ভারী যানবাহনও সেখানে তারা একত্রিত করছে বিশেষ করে ভারতের বিষয়টা একটু বেশি তবে ভারতীয় গণমাধ্যমকে নির্দেশনা দেওয়ার পর ভারতের সেনাবাহিনীর মুভমেন্ট সম্পর্কে খুব বেশি তথ্য না আসলেও পাকিস্তান দাবি করছে যে তারা সীমান্তে ভারত মানে যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বা পাকিস্তান ভিতোনা যে কোনো পরিস্থিতিকে মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছে এখন কি হচ্ছে আসলে বিষয়টা বোঝার কোনো সুযোগ নেই যে দিন শেষে বিষয়টা কোথায় গিয়ে গড়ায় তবে পাকিস্তানের বিমান বাহিনী যে শক্তিশালী বা কোনো কিছু করতে সক্ষম সেটার প্রমাণ হচ্ছে আজকের এই ঘটনা তবে ভারতকে এটা কি টোপ ফেললো বা সামহাও ভারতেরও এখন বোঝার কোনো সুযোগ নেই